তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা রেশন কার্ড ডাউনলোড করবেন। আগে রেশন কার্ড ডাউনলোড করার পদ্ধতিটা খুব ইজি ছিল, এখন একটু ট্র্যাপ হয়ে গেছে। তো আপনাদের প্রথমে food dot W B dot gov dot in আসতে হবে, লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো। আসার পর ই রেশন কার্ডে ক্লিক করবেন ইলেকট্রিক রেশন কার্ড ডাউনলোড করার জন্য। নতুন একটা পেজ খুলবে, একটু নিচে দিকে নামাবেন, click to download e ration card, এটাতে ক্লিক করবেন। নতুন একটা উইন্ডোতে নিয়ে যাবে। প্রসেসটা শুধু সেমই আছে, শুধু একটু আলাদা করে দিই। এখানে আপনার রেশন কার্ড নম্বরটা দেবেন, যে রেশন কার্ড নম্বরটা আপনার আগে ছিল, এখানে ক্যাপচারটা দেবেন three double A one five zero আমি দিলাম। এখানে সার্চ করলাম, সার্চ করার পর এখানে কটা রেশন কার্ড আছে সব দেখিয়ে দেবে। রেশন কার্ডের সাথে যে আধারটা লিঙ্ক করা আছে সেই আধার কার্ডে সেন্ড ওটিপি করে একটা মোবাইলে ওটিপি যাবে, ওই ওটিপিটা দিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন। এছাড়া যে ফোন নম্বরটা দিয়ে আপনাদের করা আছে, মোবাইল নম্বরটা দিয়ে, সেটাতে ওটিপি পাঠিয়েও করতে পারবেন। তো আমি মোবাইল নম্বরে ওটিপি পাঠিয়ে দেখাচ্ছি। প্রসেসটা এক, দেখে নিন। এখানে ওটিপি পাঠালো যা, এখানে পাঠালো তা, এখানে গেলে ছটা যাবে, এখানে গেলে চারটে যাবে। দু ওটিপিটা দেওয়ার পর বাকি প্রসেসটা দেখাচ্ছি। তো আমি ধরুন ওটিপিটা পাঠালাম মোবাইল নম্বর দিয়ে করে দেখালাম এটা। আপনারা চাইলে আধার কার্ড দিয়ে করতে পারেন। তো আধার কার্ড এই মুহূর্তে একটু সার্ভার ডাউন, ওটিপি দেখতে আসছে, ওই জন্য আমি মোবাইল নম্বর দিয়ে করলাম। ওটিপিটা দেওয়ার পর এখানে দেখুন দেখাচ্ছে দুটো ফোন নাম্বার দেওয়া আছে বলে, আপনার কি এটাও চালু আছে সেটা বলতে চাইছে। যদি ইয়েস হয় ইয়েস করবেন, নাহলে নো ইয়েস করতে পারেন, না করতে পারেন। যদি ইয়েস হয় ইয়েস করবেন, করার পর কনফার্ম করতে হবে। এটা পেজ আসার পর এই ফোন নাম্বারটা তো বাইরে ফোন নিয়ে নিচ্ছে, তো এখানে কনফার্ম অপশানে ক্লিক করতে হবে। কনফার্ম করলেই do you to want to process, yes no, yes করবেন। ইয়েস করার পর দেখুন দেখিয়ে দিচ্ছে রেশন কার্ডের নাম্বার, নাম, ফ্যামিলি এই মুহূর্তে কজন রয়েছে, মোবাইল নম্বর আপডেট সাকসেসফুলি সেটাও দেখিয়ে দিচ্ছে। এবার আপনারা এখানে ধরুন সে কার্ড ফরমেশনের কার্ডটা আছে, এটাতে ডাউনলোড করবো, তো এটাতে ক্লিক করবো। এটাতে ক্লিক করলেই ডাউনলোড করার জন্য অপশান দিয়ে দিচ্ছে এবং সেভ করার অপশান দিচ্ছে। আমি সেভ করে নেবো, তাহলে এই যে সেভ হচ্ছে। তো প্রসেসটা সেমই আছে, শুধু একটুখানি স্টেপ আগিয়ে দিয়েছে সিকিউরিটি রিজন, যাতে আপনার রেশন কার্ডটা অন্য কেউ ডাউনলোড না করতে পারে। তো খুব ভালো জিনিস এটা করেছে, একটা ফোন নাম্বার দিয়ে থাকলেও করতে পারবেন। এছাড়া যদি আপনার আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক থাকে, লিঙ্ক করিয়ে নেবেন। এবং ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে সমস্ত মানুষ আপনার রিলেটিভের মধ্যে টুক করে নিজেরা বাড়িতে বসে ডাউনলোড করে নিতে পারে।